সম্প*র্কের অবনতির কারণ হচ্ছে পরস্পর পরস্পরের থেকে দূরে সরে যাওয়া। আর এই দূরত্ব তৈরিই হয় মূলত সময় না দেওয়ার কারণে। সম্পর্কে পরস্পরকে পর্যাপ্ত সময় দিলে উভয়ের কেউ কখনো নিজেকে একা মনে করে না। আপনি যখন সম্পর্কে থাকা মানুষটাকে সময় দিবেন, কথা বলবেন, তবে তার বিষণ্ণতা, মন খারাপ আর একাকিত্ব এমনিতেই দূর হয়ে যাবে। মানুষ আসলে তখনই নিজেকে একা মনে করে যখন সম্পর্কে থাকা মানুষটা তাকে আর সময় দেয় না। মানুষ সম্পর্ক জড়ায় নিজেকে ভালো রাখতে, আর সেই সম্পর্কই যখন তার খারাপ থাকার প্রধান কারণ হয়ে দাঁড়ায়, তখন সে হতাশায় ভুগতে থাকে। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, সম্পর্কের থাকা অপর পাশের মানুষটাকে একটু সময় দিলে বা বেশি সময় দিলে আপনার সময় কখনোই নষ্ট হয় না বা হবে না, বরং সম্পর্ক আরও গভীর হবে। আপনি নিজেই যদি উদাসীন থাকেন, সম্পর্কের মানুষটা অসহায়ত্ব বোঝার চেষ্টা না করেন, তবে সে আপনার সাথে কেন সম্পর্ক রাখতে চাইবে? আপনার কি একটাবারের জন্য এই প্রশ্নটা নিজের কাছে হয় না? শুধুমাত্র ভালোবাসে বলে? ভালোবাসে বলে কি সে শুধু আপনার অবহেলাটাই নেবে? অবহেলায় অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ আর তখন ভালোবাসা বলতে কিছু বোঝে না। তখন সেই সম্পর্কটা থেকে সবাই খোঁজে মুক্তি। কাউকে বুঝতে হলে তাকে সময় দিতে হবে অবশ্যই। সময় না দিলে সেই মানুষের সম্পর্কে জড়ানোর কোনো যুক্তিই থাকে না। তার সাথে কথা বলতে হয়, তাকে কখনো একা লাগতে দিতে হয় না। সম্পর্কে আপনি যতই যত্নবান হন না কেন, আপনি যদি সামান্য সময়টুকু সম্পর্কের মানুষটাকে দিতে না পারেন, তবে আপনার সমস্ত প্রচেষ্টাই একটা সময় পর বৃথা হয়ে যাবে। মানুষ আসলে যত্ন চায়, সম্পর্কের মানুষটার কাছে সময় চায়। ওই যে কথায় আছে না, ভালোবাসারও যত্নের প্রয়োজন, ঠিক তেমনটাই। আপনি সম্পর্কে আছেন, সেই সম্পর্ককে অবশ্যই আপনার যত্ন করতে হবে, সময় দিতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে এবং আগলে রাখতে হবে সেই সম্পর্কটাকে। আর যদি সম্পর্কে থেকেও সে দুটোর একটাও আপনি না পান, বা ঠিক তখনই সে তার মুখ ফিরিয়ে নেয় আপনার দিক থেকে। আপনার সাথে সম্পর্কে থাকা অপর পাশের মানুষটা আপনার কাছ থেকে যদি এই সময়, ভালোবাসা, যত্ন এগুলো কিছুই না পায়, শুধুমাত্র অবহেলাটাই দেখতে পায়, তাহলে দেখবেন আস্তে আস্তে সেই মানুষটা আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আপনি কারণ হিসেবে কিছুই খুঁজে পাবেন না, কারণ আপনি তো তাকে ভালোবাসেন, আপনি তার সম্পর্কটা রাখতে চান, তার সাথে জীবনও কাটাতে চান, কিন্তু ওই যে আপনি তো তার সম্পর্কে যত্ন নিতে জানেন না। এই যত্নের অভাবে কত যে মানুষের সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এটা আমাদের গুনতিরও বাইরে।
সেখানে যতই ভালোবাসা, মায়া কিংবা পিছুটান থাকুক না কেন, মানুষ সেই সম্প*র্ক থেকে মুক্তিই চাইবে, যদি সেই সম্প*র্কের মধ্যে আপনি যত্ন, ভালোবাসা, সময় দিতে না পারেন। আমাদের জীবনে চলার পথে যে সম্প*র্কগুলো আমাদের মধ্যে গড়ে ওঠে, এই সম্প*র্কের অবনতির কারণই হচ্ছে একে অপরের কাছ থেকে দূরে সরে যাওয়া। এটা মানুন আর না মানুন, এটাই চরম সত্য কথা। আর জীবন আমাদের তখনই সুন্দর হবে যখন আপনার জীবনের মানুষটা সঠিক মানুষ হিসেবে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।